বন্ধুরা, এই রকম কোয়ালিটির বারবারি ছাগল যদি আপনার লাগে, সব ধাড়ি ছাগল, একদম এক নম্বর কোয়ালিটির ছাগল, মাত্র পনেরো ষোলো হাজার টাকায় কিন্তু আপনারা এই ধরনের ছাগল পেয়ে যাবেন। আর যদি মনে করেন যে না আমি বকরি ছাগল নেব, এই ধরনের ছাগল যারা প্রথমবার বাচ্চা দেবে, তাহলে মোটামুটি দশ এগারো হাজার টাকায় এই ধরনের ছাগল আপনারা পেয়ে যাবেন। আর যদি বলেন দাদা পনেরো হাজার টাকাও নিতে পারবো না, দশ এগারো হাজার টাকাও নিতে পারবো না, আর একটু কম হলে ভালো হয়, তাহলে আপনারা বাচ্চা ছাগল নিতে পারেন। বাচ্চা ছাগল রয়েছে ওই যে ওখানে দেখুন, খুব সুন্দর সুন্দর বাচ্চা ছাগল। এই ধরনের বাচ্চা ছাগলগুলো মোটামুটি সাত হাজার আট হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। তো যাদের যাদের বারবারি ছাগল নিয়ে ফার্মিং করার ইচ্ছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদার সঙ্গে যোগাযোগ করুন। মার্চের কুড়ি তারিখ থেকে এপ্রিলের কুড়ি তারিখ এই এক মাস ছাগল বিক্রি হবে। এরপর কিন্তু ছাগল বিক্রি হবে না, সারা বছর ধরে এখানে ছাগল বিক্রি হয় না, এই একমাত্র এই এক মাস ধরেই ছাগল বিক্রি হয়, বছরের শেষ অথবা শুরুতে।